জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি জয়।
সাবেক প্রধানমন্ত্রী
বেগম খালেদা জিয়া এই জড়জগৎ থেকে পরলোকে গমন করে আছেন। ওনার যেন আত্মার সদ্গতি হয় এবং শান্তি হয়, তার জন্য আমরা যে যে ধর্মের হয়ে থাকি না কেন, সেই তাদের সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা জানাই, উনি যেন ওনার সঠিক স্থানে অবস্থান করেন। হরে কৃষ্ণ।
বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে পরলোকে গমন করেছেন। ওনার জন্য আমরা আশীর্বাদ করি, উনি যেন ভালো ভালো থাকেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রিত্ব করেছেন এবং সরকার পরিচালনা করেছেন। তার এই অকাল মৃত্যুতে গত 30/12/2025 তারিখ ভোর 6টায় দেশবাসী শোকের ছায়া নেমে আসে এবং রাজনীতিতে বেশ ঘাটতি দেখা দেয়। তার এই শান্তি, আত্মার শান্তির জন্য আমরা পরম করুণাময়ের কাছে প্রার্থনা জানাচ্ছি, এই বলে আমি বিশ্বাস করছি।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, গত 30শে ডিসেম্বর রোজ মঙ্গলবার 6টা ভোর 6টা তিনি মৃত্যুবরণ করেছেন। সেই সুবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি 7 দিনের শোক প্রস্তাব করেছেন। সেই প্রেক্ষিতে আমরা আজকে তার মৃত্যুতে শোক ও প্রার্থনার আয়োজন করেছি। 7 দিনের শোক প্রস্তাবে নাসিরনগর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা তার মৃত্যুতে আজকে শোক ও প্রার্থনা সভা, তার জন্য ভগবান তাকে এই বলে আমরা প্রার্থনা করছি।
তাকে যেমন স্বর্গবাসী করে।
প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবারে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর ভোর 6টায় তিনি পরলোক গমন করেন। তিনি পরলোক গমনে আমাদের উপর রাহুর মতো একটা ছায়া এসে প্রবেশ করছে। আমরা যে দুঃখে দুঃখিত হচ্ছি, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আজ মাতৃহীন হয়ে এই সারা বিএনপি তথাপি বিএনপি সহকারে পূজা উদযাপন ফ্রন্ট আজ আমরা উপর একটা ছায়া নেমে এসেছে। আমাদের যার মা নেই সে বুঝে যে মার কি দরদ। আমরা মাতৃহীন হয়ে গেছি। আমরা আমাদের মাথায় থেকে ছায়া নেমে গেছে। আমরা যে বট বৃক্ষের তলে ছিলাম, সেই বট বৃক্ষে আজ আমাদের এই ছায়া চলে গেছে। তাই এই মহাকালের সমাপ্তি ঘটছে। কিন্তু আমরা ওনার এই বিদ্রোহী আত্মার সদ্গতির কামনা করছি।